আসসালামু আলাইকুম ভিউয়ার্স, bike নেটওয়ার্ক কালেকশনে কিন্তু এই মুহূর্তে পাওয়া যাচ্ছে Suzuki Gixxer S F F I Disk ভার্সনের একটি bike. মূলত আপনারা যারা ব্র্যান্ড নিউ শোরুম থেকে পারচেস করতে যাচ্ছেন তা চাইলে এই বাইকটি দেখে যেতে পারেন। আমাদের bike নেটওয়ার্কের সাভারের কালেকশনে কিন্তু অ্যাভেলেবেল আছে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, মাত্র চুয়ান্ন কিলোমিটার চালানো একটি Gixxer SF দুই হাজার পঁচিশের মডেল এবং দুই হাজার পঁচিশ সালে পারচেস করা একটি bike. মেইনলি আপনারা যারা শোরুম থেকে একদম নতুন ক্রয় করবেন তারা চাইলে এই বাইকটি যদি আমাদের Bike Network Savar থানা স্ট্যান্ডের শোরুম থেকে এসে দেখে যেতে পারেন, তাহলে এই বাইকটি কিন্তু হতে পারে আপনার জন্য বিশাল একটি ডিসকাউন্ট অফার। বাইকটি কিন্তু আপনি ক্রয় করতে পারবেন শোরুম প্রাইস থেকে ভালো একটি ডিসকাউন্ট প্রাইসে, অলমোস্ট তিরিশ হাজার টাকা কমে পাচ্ছেন brand new showroom condition bike Suzuki Gixxer F I Disc version four. এই বাইকটি কিন্তু একেবারে ফ্রেশ এবং বাইকটি কিন্তু একদমই নতুন একটি bike. বাইকটির বয়স কিন্তু মাত্র সাত দিন। এছাড়াও এই বাইকটি যদি আপনি পারচেস করেন, বাইকটি কিন্তু একদম সবগুলো ফ্রি সার্ভিস কিন্তু আপনি করাইতে পারবেন এবং এই বাইকটি কিন্তু একেবারে ফ্রেশ এবং নতুন অবস্থায় কিন্তু আছে। অতএব দেরি না করে চলে আসুন Bike Network সাভারের শোরুমের কালেকশনগুলো দেখুন। আমি আশাবাদী যে এই বাইকটি আপনাদের ভালো লাগবে। এছাড়াও অন্যান্য bike কিন্তু আমাদের কালেকশন অ্যাভেলেবল আছে এবং যে কোনো motorcycle প্রয়োজন হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের সাথে এই যে কোনো bike কিন্তু দেখে যেতে পারেন, আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন এবং আপনাদের যে কোনো motorcycle বিক্রয় করতে চাইলেও কিন্তু ভালো একটি প্রাইসে কিন্তু বিক্রি করতে পারবেন। অবশ্যই এই বাইকটি দেখতে আপনাদের আসতে হবে Bike Network Savar থানা স্ট্যান্ড। সম্পূর্ণ নতুন কন্ডিশনের এই বাইকটি কিন্তু অনলাইন প্রাইস থেকে তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইসে কিন্তু ক্রয় করতে পারবেন। অতএব দেরি না করে চলে আসুন, আপনাদের কাঙ্ক্ষিত পছন্দের বাইকটি কিন্তু আমাদের শোরুম থেকে কালেক্ট করুন। এছাড়া আপনাদের যে কোনো motorcycle বিক্রি করতে চাইলেও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ভালো একটা প্রাইসে কিন্তু বিক্রি করতে পারবেন এবং যে কোনো bike দিয়ে আমাদের যে কোনো বাইকের সাথে এক্সচেঞ্জ করতে পারবেন। তাহলে আর দেরি কেন, চলে আসুন Bike Network Savar থানা স্ট্যান্ড। আর আপনারা যারা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।